আমরা আজকে শুনব ভূতের গল্প। গল্পটির নাম হচ্ছে আলোছায়ার ভুত। রাতে অন্ধকার গ্রাম। রাতের অন্ধকার গ্রাম। এক সন্ধ্যায় ছোট্ট রাহুল তার দাদুর গ্রামে বেড়াতে যায়। সেখানে গাছপালা, ঝোপঝাড় আর এক ফাঁকা মেঠো পথ, চারদিকে নীরবতা। এক রাতে রাহুল ঘুম থেকে উঠে বাইরে যায়। হঠাৎ দেখে একটা বড় সাদা ছায়া নড়ে উঠছে গাছের পাশে। তার চোখ কপালে। ছায়াটা একদম মানুষের মতো, মাথায় লম্বা টুপি, লম্বা হাত। রাহুল ভয়ে জমে যায়। এরপর রাহুল ভয় পেয়ে দৌড় দেয়। রাহুল চিৎকার দিয়ে ঘরে দৌড়ে যায়, ভূত ভূত! দাদু এসে জিজ্ঞাসা করে। দাদু মুচকি হেসে বলে, চলো দেখি কোথায় ভূত। হাতে টর্চ নিয়ে দাদু বের হয়। দাদু আলো ফেলে দেখে গাছের নিচে কিচ্ছুই নেই, শুধু একটা ভাঙা সাদা চাদর একটা কাঠের খুঁটিতে ঝুলছে। রাহুল হতভম্ব। রাহুল অবাক হয়ে দেখে যে ভূত সে দেখেছিল সেটা আসলে ভূত নয়, আসলে বাতাসে নড়া চাদর। দাদু হেসে শিক্ষা দেয়, এই জন্যই বলি সব সময় আগে ভালো করে দেখে বোঝার চেষ্টা করো, সবই ভূত না। <laughs> রাহুল সাহস পায়। রাহুল আবার সেই জায়গায় যায়। এবার সে ভয় না পেয়ে চাদরটা খুলে ফেলে। এরপর রাহুল হেসে ফেলে। সে মনে মনে ভাবে, ভূত না, এটা আমার চোখের ভুল ছিল।
আচ্ছা বন্ধুরা, তোমাদের সাথেও কি এমন ঘটনা ঘটেছে? এরকম ঘটনা ঘটে থাকলে আমাকে কমেন্টসে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।